আর এই মুহূর্তে যে খবরে নজর রাখতে হচ্ছে, প্রয়াত কিংবদন্তি তবলা শিল্পী, সঙ্গীত জগতে ইন্দ্রপতন, প্রবাসী প্রয়াত ওস্তাদ জাকির হোসেন সান ফ্রান্সিসকোর হাসপাতালে জীবনাবসান। পদ্মশ্রী, পদ্মভূষণ, পদ্মবিভূষণ সম্মানে ভূষিত ওস্তাদের মৃত্যুতে শোক। প্রয়াত ওস্তাদ জাকির হোসেন তিয়াত্তর বছর বয়সেই থামল তবলার জাদুকরের পথ চলা। প্রতিনিধি মানুষ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। মানুষ, কি জানা যাচ্ছে?
দেখো প্রিয়াঙ্কা, এই মুহূর্তে অত্যন্ত মানে শোকের খবর এবং সারা বিশ্বের সঙ্গীত মহলে কিন্তু শোকের ছায়া, কারণ প্রয়াত হয়েছেন বলতে পারি যে বিখ্যাত শিল্পী, বিশ্ববিখ্যাত শিল্পী জাকির হোসেন। কারণ শেষ রক্ষা হলো না, হৃদযন্ত্র এবং ফুসফুসের অসুস্থতায় দু সপ্তাহ ধরে তিনি হাসপাতালে ছিলেন এবং মার্কিন মুলুকেই তুমি যেমনটা বললে সান ফ্রান্সিসকোর এক হাসপাতালে এই তবলাবাদক জাকির হোসেনের মৃত্যু হয়েছে এবং এমনটাই জানা যাচ্ছে। এবং তার পারিবারিক সূত্রে এখনো অফিসিয়াল কোনো প্রতিক্রিয়া আসেনি, কারণ যেহেতু আমেরিকায় মৃত্যু হয়েছে কিছু সার্টেন প্রোটোকল রয়েছে, তারপর সেটা অফিসিয়াল ঘোষণা করা হবে বলে সূত্র মারফত এখনো পর্যন্ত আমরা জানতে পারছি। তবে তবলাবাদক জাকির হোসেনের মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে সর্বত্র। আজকে শহরে পারফর্ম করেছেন উস্তাদ আমজাদ আলী খাঁ এবং তার কারণেও এই খবরটা এসেছেন, কিন্তু তিনি বিশ্বাস করতে পারছেন না। এবং বিক্রম ঘোষ যিনি এই মুহূর্তে গোয়ায় রয়েছেন, তিনিও সেখান থেকে টেলিফোনে জানাচ্ছেন যে এত বড় দুঃসংবাদ যে নিজের কানকেও তারা বিশ্বাস করতে পারছেন না, কারণ সকলের কাছেই জাকির হোসেন কিন্তু অভিভাবকের মতো ছিলেন এবং তবলাবাদক জাকির হোসেন আর নেই, সেটা কেউই মেনে নিতে পারছেন না। এবং আমরা যেটা বিগত কয়েকদিন ধরে খবর পাচ্ছিলাম যে তার শারীরিক অবস্থার অবনতি হচ্ছিল এবং আজকে ওনার হৃদযন্ত্র বিকল হয়ে যায় এবং তিনি সান ফ্রান্সিসকো হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এবং তার পারিবারিক এবং ঘনিষ্ঠ সূত্রে যেটা জানা যাচ্ছে এখনো পর্যন্ত যে বেশ কিছু ফর্মালিটিস রয়েছে রয়েছে সেখানে, সেগুলো মেটা পর্ব কমপ্লিট হলে অফিসিয়ালি জানানো হবে। কারণ তিয়াত্তর বছর বয়সী এই সঙ্গীত শিল্পী, আমরা জানি যে তবলা শিল্পী উস্তাদ আল্লাহ রাখার পুত্র এবং বেশ কিছু সময়ের জন্য তিনি অসুস্থ থাকাতে সঙ্গীত মহলে অনেকেই খুব ডিস্টার্ব ছিলেন এবং বিভিন্ন সঙ্গীত শিল্পীদের সঙ্গে আজ আমার কথা হচ্ছিল, তারা বলছিলেন যে তিয়াত্তর বছর বয়সে এতটা অসুস্থ, এভাবে জাকির হোসেনের চলে যাওয়া তারা মেনে নিতে পারছে না। যদিও তখনও অফিসিয়াল কনফার্মেশন আসেনি বলে অনেকেই আশাবাদী হচ্ছিলেন প্রিয়াঙ্কা যে কোথাও একটা আশার আলো দেখা যাবে, কিন্তু সত্যি কথা বলতে প্রিয়াঙ্কা শেষ রক্ষা হলো না।
একদমই
হৃদযন্ত্র এবং ফুসফুসের অসুস্থতায় দুই সপ্তাহ ভর্তি থাকার পর মার্কিন মুলুকে কিন্তু প্রয়াত হলেন তবলাবাদক, বিখ্যাত তবলাবাদক, পদ্ম সম্মানে সম্মানিত জাকির হোসেন। এবং
সঙ্গীত জগতে ইন্দ্রপতন প্রয়াত ওস্তাদ জাকির হোসেন। তিয়াত্তর বয়সেই থামল তবলার জাদুকরের পথ চলা। যেমনটা প্রতিনিধি মানস আমাদের জানাচ্ছিলেন, সান ফ্রান্সিসকোর হাসপাতালে জীবনাবসান হয় প্রয়াত কিংবদন্তির তবলা শিল্পীর। রক্তচাপ, হৃদরোগে ভুগেই মৃত্যু বলে দাবি করছেন মার্কিন চিকিৎসকরা। পদ্মশ্রী, পদ্মভূষণ, পদ্মবিভূষণ সম্মানে ভূষিত ওস্তাদের মৃত্যুতে শোক প্রকাশ শোক প্রকাশ সব মহলেই। চলতি বছরই আমরা জানি গ্র্যামি পুরস্কারও পান জাকির হোসেন। ওস্তাদ জাকির হোসেনের প্রয়াণে শোকস্তব্ধ শিল্পী মহল। সঙ্গীত জগতে ইন্দ্রপতন। তিয়াত্তর বছর বয়সেই থামল তবলার জাদুকরের এই পথ চলা। প্রয়াত ওস্তাদ জাকির হোসেন রবিবার আমেরিকার সান ফ্রান্সিসকোর এক হাসপাতালে শিল্পীকে ভর্তি করানো হয়েছিল। হার্টের সমস্যা নিয়ে আইসিইউতে ভর্তি ছিলেন তিনি, চিকিৎসা চলছিল, তবে শেষ রক্ষা হলো না। আমরা জানি যে সন্ধে থেকেই কিন্তু এই খবর সামনে আসার পর থেকেই যে হার্টের সমস্যা নিয়ে ভর্তি রয়েছেন, চিকিৎসাধীন রয়েছেন, তারপরেই কিন্তু তার ভক্তরা উদ্বিগ্ন হয়ে পড়েন। তার দ্রুত আরোগ্য কামনা করে সোশ্যাল মিডিয়াতে পোস্টও করতে থাকেন অনুরাগীরা। সঙ্গীত জগতে ইন্দ্রপতন। প্রবাসেই প্রয়াত ওস্তাদ জাকির হোসেন। সান ফ্রান্সিসকোর হাসপাতালে জীবনাবসান হয় কিংবদন্তি তবলা শিল্পীর মৃত্যুতে শোক শ্রোতা মহলেও। প্রতিনিধি মানস আমাদের সঙ্গে রয়েছেন। মানস, আমরা জানি যে মাত্র তিন বছর বয়স থেকেই তবলাবাদক হিসেবে সফর শুরু করেছিলেন জাকির হোসেন, আর মাত্র সাত বছর বয়সেই মঞ্চে তিনি একক অনুষ্ঠান করে তাক লাগানোর রেকর্ডও করেছিলেন। তিনি পদ্ম সম্মান, পদ্মশ্রী, পদ্মভূষণ, পদ্মবিভূষণ তিনটিই রয়েছে এই উস্তাদের ঝুলিতে। আর আজ তার চলে যাওয়া, সঙ্গীত জগতে ইন্দ্রপতন।
একদম প্রিয়াঙ্কা, তুমি সঠিক বলেছো যে সত্যি একটা অধ্যায়ের অবসান হলো। এরকম কিংবদন্তি শিল্পীর চলে যাওয়া মানে আমরা বলবো যে সত্যি গ্রেট লস। এবং তুমি যেমন বলছিলেন যে বলছিলে যে উনিশশো একান্ন সালে আমরা জানি যে মুম্বাইয়ে জন্মগ্রহণ করেছিলেন জাকির হোসেন এবং তিনি ছিলেন প্রখ্যাত তবলাবাদক উস্তাদ আল্লাহ রাখার পুত্র। এবং সঙ্গীতের প্রতি তোমার কথা সূত্র ধরে বলছি, তার সেই ওই একদম ছোট বয়স থেকেই কিন্তু তার আগ্রহ ছিল এবং উম তবলাবাদক হিসেবে তিনি যে কতটা প্রতিষ্ঠা পেয়েছে সারা বিশ্বে সেটা নতুন করে আর বলার অপেক্ষা রাখে না প্রিয়াঙ্কা। সঙ্গীতের প্রতি তার অসীম ভালোবাসা, সৃজনশীলতা এবং সূক্ষ্মতা তাকে আন্তর্জাতিক মঞ্চে পরিচিত করে তোলে। তিনি কেবল একজন সঙ্গীত শিল্পী ছিলেন না, বরং সাংস্কৃতিক দূত হিসেবেও তার খ্যাতি লাভ করে এবং ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতকে বিশ্ব দরবারে পৌঁছে দিয়েছিলেন জাকির হোসেন। এবং তিনি, আমরা তবলাবাদক বলি ঠিকই, কিন্তু তিনি কিন্তু সঙ্গীত পরিচালক ছিলেন, তিনি একজন যথার্থ শিল্পী ছিলেন, তিনি কিন্তু অভিনয় করেছেন, তাকে নিয়ে সিনেমাও তৈরি হয়েছে। এবং জাকির হোসেনের সুর, তাল এবং তার বাদন নিয়ে যে অসামান্য দক্ষতা এবং সৃষ্টিশীলতা পৃথিবী জুড়ে শ্রদ্ধার পাত্র করে তুলেছে, সেটা সর্বজন বিদিত, নতুন করে বলার অপেক্ষা রাখে না। এবং পশ্চিমী ক্লাসিক্যাল সঙ্গীত যদি আমরা বলি যে ওয়েস্টার্ন ক্লাসিক্যাল মিউজিক, জ্যাজ বলো বা বিশ্ব সঙ্গীতের বিভিন্ন ক্ষেত্রে কিন্তু অসংখ্য শিল্পীর সঙ্গে সফলভাবে তিনি কিন্তু পারফর্ম করে এসেছেন। যার মধ্যে আমরা যদি বলি যে জর্জ হ্যারিসন বলো বা জন ম্যাকলফলিন বা রবিশঙ্করের মতো বিশিষ্ট শিল্পীরা, তাদের সকলের সঙ্গে কিন্তু তিনি সাবলীলভাবে পারফর্ম করেছেন। এবং তার শক্তি নামক যে যৌথ প্রজেক্ট একটা সঙ্গীতের নতুন দিগন্ত উন্মোচন করে এবং তা আজও কিন্তু বহু সঙ্গীত শিল্পীর কাছে এটা প্রেরণা। মানে একজন শিক্ষক হিসেবে জাকির হোসেন নতুন প্রজন্মের সঙ্গীত শিল্পীদের প্রতি কিন্তু অত্যন্ত নিবেদিত ছিলেন। তার অসংখ্য ছাত্রছাত্রী রয়েছেন। আজকে দু একজন ছাত্রছাত্রী যারা কলকাতায় রয়েছে তাদের সঙ্গে আমার কথা হয়েছে, তারা বলছিলেন যে আমরা মেনে নিতে পারছিলাম না, আমরা ভাবছিলাম যে উস্তাদজি আবার ওখান থেকে সুস্থ হয়ে ফিরে আসবে, কিন্তু দোসরা ডিসেম্বর থেকে কিন্তু তার শারীরিক অবস্থার সত্যি অবনতি হয় এবং আস্তে আস্তে মানে বিভিন্ন অর্গান ফেল ফেল করছিল এবং আজ আমরা জানি যে তার হৃদযন্ত্র আর সাড়া দেয়নি এবং হৃদযন্ত্র বিকল হয়ে তার মৃত্যু হয়েছে। তিয়াত্তর বছর বয়সে উম ইহলোকের মায়া ত্যাগ করলেন জাকির হোসেন, কিন্তু রেখে গেলেন তার বলা যেতে পারে যে এমন ঐতিহ্য বা এমন এক লিগাসি রেখে গেলেন যেটা কিন্তু মানে পরবর্তী প্রজন্মরা কিন্তু মানে বলা যেতে পারে যুগের পর যুগ মনে রাখার মতো। এবং তার ছাত্রছাত্রীরাও যেটা বলছিলেন যে পণ্ডিতজির কাছ থেকে বা উস্তাদজির কাছ থেকে আমরা যা শিখেছি তা আজীবন আমরা মানে আমাদের পথ চলার পাথেয় হবে এবং আমরা পরবর্তী প্রজন্মকেও শিখিয়ে যেতে পারবো। আর এই সঙ্গে তাও বলে রাখি যে তার দুই সন্তান এবং অসংখ্য ছাত্র অনুরাগী এবং শুভানুধ্যায়ীদের তিনি রেখে গেলেন। আর তার সঙ্গীত এবং শিক্ষা গভীরভাবে মূল্যায়ন করার মতো জায়গায় আমরা নেই, কারণ সারা বিশ্ব জানেন যে Zakir Hussain কোন মাপের শিল্পী ছিলেন।
একদমই মানুষ, একদমই একদমই সঙ্গীত জগতে ইন্দ্রপতন, প্রবাসেই প্রয়াত ওস্তাদ জাকির হোসেন। সান ফ্রান্সিসকোর হাসপাতালে জীবনাবসান প্রয়াত কিংবদন্তি তবলা শিল্পী। উনিশশো অষ্টআশি সালে আমরা জানি পদ্ম সম্মান পান কিংবদন্তি শিল্পী, আর দু হাজার দুইয়ে পদ্মভূষণ সম্মানে ভূষিত হন জাকির হোসেন। দু হাজার তেইশ সালে পদ্মবিভূষণ সম্মান পান জাকির হোসেন এবং চলতি বছরই কিন্তু গ্র্যামি পুরস্কারও পান জাকির হোসেন। ওস্তাদ জাকির হোসেনের প্রয়াণে শোকস্তব্ধ শিল্পী মহল।
সান ফ্রান্সিসকোর হাসপাতালে জীবনাবসান প্রবাসেই প্রয়াত ওস্তাদ জাকির হোসেন। তিয়াত্তর বছর বয়সেই থামল তবলার জাদুকরের পথ চলা। প্রয়াত ওস্তাদ জাকির হোসেন রবিবার আমেরিকার সান ফ্রান্সিসকোর এক হাসপাতালে শিল্পীকে ভর্তি করানো হয়েছিল। হার্টের সমস্যা নিয়ে আইসিইউতে চিকিৎসাধীন ছিলেন বলে বিভিন্ন মাধ্যম থেকে সেই খবর সামনে আসে, তবে শেষ রক্ষা হলো না। এদিন তবলার জাদুকরের অসুস্থতার খবর পেয়ে আমরা জানি ভক্তরা উদ্বিগ্ন হয়ে পড়েন। তাঁর দ্রুত আরোগ্য কামনা করে সোশ্যাল মিডিয়ায় পোস্টও করতে থাকেন তার অনুগামীরা। তিয়াত্তর বছর বয়সেই প্রয়াত ওস্তাদ জাকির হোসেন, সঙ্গীত জগতে ইন্দ্রপতন। মাত্র তিন বছর বয়স থেকে তবলাবাদক হিসেবেই সফর শুরু করেছিলেন জাকির হোসেন, আর মাত্র সাত বছর বয়সেই মঞ্চে একক অনুষ্ঠান করে তাক লাগানোর রেকর্ডও করেছেন তিনি। ভূষিত হয়েছেন পদ্ম সম্মানে। পদ্মশ্রী, পদ্মভূষণ, পদ্মবিভূষণ তিনটি রয়েছে ওস্তাদের ঝুলিতে। চলতি বছর গ্র্যামি পুরস্কার পেয়েছেন জাকির হোসেন। প্রয়াত জাকির হোসেন, থামল তবলার তাল, শোকের ছায়া সঙ্গীতকুলে। হৃদযন্ত্রের সমস্যার জন্যই শিল্পীর শারীরিক পরিস্থিতির অবনতি হয়েছিল। তিয়াত্তর বছর বয়সে চিরতরে পরলোকে যাত্রা করলেন ওস্তাদ।